সোনার দাম নিয়ে বিরাট সুখবর, অবশেষে প্রচুর কমল সোনার দাম। গত কয়েকদিন ধরে সোনার দাম যেভাবে বৃদ্ধি পেয়েছিল, মধ্যবিত্ত মানুষের কাছে সোনা কেনাই অসম্ভব হয়ে গেছিল। তবে আজ বাজার খুলতেই হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। সোনার দাম কমাই ফের মুখে চওড়া হাসি মধ্যবিত্তদের। সোনার সঙ্গে পাল্লা দিয়ে আজকের বাজার রেটে রূপোর দামেও পরিবর্তন হয়েছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো চলুন সর্বপ্রথম দেখে নিই আজকের বাজারে রূপোর দাম কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 84 টাকা, 10 গ্রাম রূপোর দাম পড়ছে 840 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 84,000 টাকা। আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরি রূপোর দাম রয়েছে 979 টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার এক নজরে দেখে নিই আজকের বাজারে সোনার দাম কতটা কমেছে, কি রয়েছে আজকের বাজার আপডেট, আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত পড়ছে, পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম এবং 10 গ্রামের দাম কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকম নিয়মিত প্রতিদিন সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নিই আজকের বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কতটা কমেছে। আজকের বাজার দরে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6,665 টাকা, যা গতকালকে ছিল 6,685 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 66,550 টাকা, যা গতকালকে ছিল 66,850 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার প্রতি 10 গ্রামের দাম কমেছে 300 টাকা। আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার এক ভরি সোনার দাম রয়েছে 77,740 টাকা। তো আসুন এবার দেখে নিই 24 ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে। 24 ক্যারেট খাঁটি সোনাতে খাদের পরিমাণ একেবারে কম থাকে, বলতে গেলে খাদের পরিমাণ একবারে থাকেই না 24 ক্যারেট গহনা সোনার। সেই জন্যই 24 ক্যারেট খাঁটি সোনার দাম একটু সমস্ত ক্যারেটের থেকে একটু বেশি হয়ে থাকে। তো দেখে নিই 24 ক্যারেটের দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকের বাজার দরে 24 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,260 টাকা, যা গতকালকে ছিল 7,293 টাকা। 10 গ্রাম 24 ক্যারেটের দাম পড়ছে 72,600 টাকা, যা গতকালকে ছিল 72,930 টাকা। 22 ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে আজকের বাজার রেটে 24 ক্যারেট গহনা সোনারও দাম কিছুটা নিচে নেমেছে, প্রতি 10 গ্রামের দাম কমেছে 330 টাকা।